দেখতে পাচ্ছি দাদা, সেই ঠাকুরগুলো কত বাজেট ছিল আমেরিকায় যে ঠাকুরটা গেছে?
আমেরিকায় গিয়েছে দুটো।
পায়ের নিচে রয়েছে একটা ছোট্ট অসুর,
একশো তিরিশ বছর আমাদের বংশে পুরো হচ্ছে।
আর অজগর সাপটা পুরো অসুরকে ঘিরে আছে। এর মধ্যে কিন্তু হেঁটে যাওয়া খুবই কষ্ট। একশো তিরিশ বছর ধরে এনারা ঠাকুর তৈরি করেন। এই ঠাকুরটা কিন্তু সুন্দরবন যাবে। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে চলে এসেছি বাদকুল্লাতে আরো একটা পালবাড়ির ভিডিও নিয়ে। চলে এসেছি বাদকুল্লার সর্বকালের শ্রেষ্ঠ সঞ্জয় পালের বাড়িতে। এর আগেও দেখেছেন আমার চ্যানেলে দু দুটো পালবাড়ির ভিডিও ছেড়েছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের দেখাবো পালবাড়িতে কত ঠাকুর রয়েছে, ঠাকুরগুলো কোন কোন ক্লাবে যাবে, সব ডিটেলস থাকবে আমার ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওর শুরুতে সবার আগে জানিয়ে রাখি আমার তরফ থেকে অগ্রিম শারদীয় প্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন। এক এক করে ঠাকুর দর্শন করি, দেখাবো আপনাদের প্রতিটা ঠাকুরের স্পেশাল থিমগুলো। দেখতেই পাচ্ছেন দুদিকেই রয়েছে দুর্গা ঠাকুর। এক এক করে শুরু করব। আমার প্রথমে যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন সেটা সম্পূর্ণ মাটির তৈরি, এমনকি এর গায়ের গয়না তার সঙ্গে সঙ্গে কলকা সমস্ত কাজ কিন্তু মাটি দিয়ে। এই ঠাকুরটা কিন্তু সুন্দরবন যাবে। সুন্দরবন থেকে অর্ডার করেছেন দাদার কাছে থেকে, ভারতবর্ষের কোনা কোনা সর্ব জায়গা থেকে কিন্তু অর্ডার করেন। মায়ের পায়ের নিচে রয়েছে দেখুন একটা মহিষাসুরের মাথা, ডান দিকে রয়েছে একটা ছোট মহিষ, হাতের নিচে রয়েছে অজগর সাপ, আর অজগর সাপটা পুরো অসুরকে ঘিরে আছে। আমার ডান দিকে রয়েছে আরো একটা অসুর। অসুরটা একটু রূপটা দেখুন, একদম মনস্টার লাগছে, পুরো সিক্স প্যাক বের করা একদম পুরো। পায়ের নিচে দেখুন শুজ থেকে শুরু করে এভরিথিং একদম ন্যাচারাল লাগছে। বুঝতেই পারছেন গলিটা দেখে কতটা সরু, এর মধ্যে কিন্তু হেঁটে যাওয়া খুবই কষ্টকর। এর মধ্যে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এই ঠাকুরটাও কিন্তু খুব আকর্ষণীয়, আর মায়ের চোখ থেকে শুরু করে এভরিথিং কিন্তু মাটির তৈরি করা হয়েছে। স্পেশালি কাপড়গুলো, কলকাগুলো, এভরিথিং কিন্তু এটা মাটির। দুর্গা ঠাকুরের ডান দিকে রয়েছে লক্ষ্মী আর গণেশ। লক্ষ্মীর পায়ের নিচে রয়েছে পাহাড়, তার সঙ্গে সঙ্গে রয়েছে সুন্দর একটা প্যাঁচা। আর গণেশের কিন্তু বৈচিত্র্য রয়েছে, গণেশের পায়ের নিচে রয়েছে একটা ছোট্ট অসুর, অসুরকে দমন করার চেষ্টা করছে। সরস্বতী মায়ের কাপড়ের রংটা ব্লু কালারের, আর এদিকে কার্তিকের যে কাপড়টা রয়েছে সেটা একটু ক্রিমের করার চেষ্টা করা হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি সঞ্জয় দাদার সঙ্গে, যিনি অনার। আজকে দাদার সঙ্গে কথা বলে এভরিথিং জানবো। মূলত দাদা আপনার নামটা?
নাম হচ্ছে সঞ্জয় কুমার পাল, দোকানের নাম হচ্ছে দাদাভাই শিল্পালয়। পিতা ছিল বাদকুল্লা বাজারেরই নিমাইচন্দ্র পাল, উনি মারা গেছে সতেরো সালে। তারপর থেকেই আমরা হাল ধরেছি।
বংশ পরম্পরা তিন জেনারেশন ধরে ঠাকুর বানান, তাই তো?
আমাদের এই বুড়িমা, বাদকুল্লার বুড়িমা একশো তিরিশ বছর আমাদের বংশে পুরো হচ্ছে।
একশো তিরিশ বছর ধরে এনারা ঠাকুর তৈরি করেন, আর এনার হাতেই তৈরি হতো বাদকুল্লার ঐতিহ্য সেই বুড়িমা ঠাকুর। এই বছর কতগুলো ঠাকুর আপনার স্টোরে আছে, আর মূলত ঠাকুরগুলো কোথায় কোথায় যাচ্ছে?
এবার চল্লিশটা আছে। সুন্দরবন আছে, দমদম আছে, বিরাটি, বেলঘরিয়া, আমেরিকায় গিয়েছে দুটো।
দেখতে পাচ্ছি সুদূর সেই সাত সমুদ্র তেরো নদী পারে সেই আমেরিকাতেও কিন্তু ঠাকুর গেছে এখান থেকে। দাদা, সেই ঠাকুরগুলো কত বাজেট ছিল আমেরিকা যে ঠাকুরটা গেছে
আমাদের তো এজেন্সির মাধ্যমে হয়, আমরা পেয়েছি এক লাখ আশি হাজার টাকা করে। হুম, ছ ফুটের,
সেটা কত ফুট ছিল? ছ ফুটের। কতদিন আগে পার্সেল হয়েছে?
পঁয়ষট্টি দিন আগে চলে গিয়েছে।
পঁয়ষট্টি আগে কিন্তু ডেলিভারি হয়ে গেছে, because America এখানে নয়, অনেক দূরে, তাই আগের থেকে ডেলিভারি করলেই সে সঠিক সময় পৌঁছাতে পারে, পুজো হতে পারবে। দাদাকে আরো জিজ্ঞাসা করবো যে ঠাকুরগুলো রয়েছে এই ঠাকুরগুলো মূলত বানাতে কতদিন লেগেছে আপনার?
আমাদের সরস্বতী পুজোর পরের দিন থেকে কাঠামো উদ্বোধন হয়, তারপর থেকেই চলে কন্টিনিউ।
তো আমরা সবাই জানি যে পুজো মাত্র অল্প কয়েকদিন রয়েছে। দাদা এত ব্যস্ততার মধ্যেও যে আমাদেরকে সময় দিল তার জন্য দাদা thank you.
আর দাদাকে আমরা অগ্রিম অগ্রিম শারদীয় প্রীতির শুভেচ্ছা অভিনন্দন রইল। আপনার পুজো খুব খুব সুন্দর যাক। আমাদের দর্শকের জন্য কিছু একটা বলে দিন।
আমরা চাই প্রত্যেক বছর আসবেন। আর দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের কারখানা চব্বিশ ঘন্টা খোলা এখন। কেউ যদি মনে করেন আমাদের কারখানায় এসে ঠাকুর দেখবেন, ছবি তুলবেন, কোনো বাধা কিছু ব্যাপার নেই।
অবশ্যই আসতে পারেন বাদকুল্লাতে আমন্ত্রণ মার্কেটের পিছনে আপনি আসলেই এখানে দেখতে পারবেন।
রানাঘাটের।
Thank you so much দাদাকে ইন্টারভিউ দেওয়ার জন্য। Thank you দাদা। আমি এখন দাঁড়িয়ে আছি সঞ্জয় পালের অন্য স্টোরে। এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত বড় বড় ঠাকুরগুলো এখানে রাখা হয়। ঠাকুরের গায়ে অলরেডি প্রাইমার লাগানো শুরু হয়ে গেছে, রং বাকি আছে। কিছু ঠাকুরের গায়ে এখনো পর্যন্ত প্রাইমার লাগানো হয়নি। আমি এখন দেখাবো যে লেফট সাইডে আর রাইট সাইডে কি কি রয়েছে। লেফট সাইডে যে ঠাকুরগুলো রয়েছে সেগুলো মূলত শাড়ি দিয়ে তৈরি হবে, আর যেগুলো রাইট সাইডে রয়েছে সেগুলো সম্পূর্ণ মাটির তৈরি। আপনারা যে ঠাকুরটা দেখছেন অনুমানিক করা যেতে পারে এই ঠাকুরটার হাইট দশ থেকে বারো ফুট। আর সিংহটা দেখুন অসুরকে অ্যাটাক করছে। মায়ের বাহন সিংহকে আমি দেখানোর চেষ্টা করবো। দেখুন মায়ের সিংহর মুখের মধ্যে কিন্তু একটা ছোট্ট মহিষাসুর রয়েছে। শিল্পীরা দ্রুত গতিতে কাজ করছে, because আর অল্প কয়েকদিনের মধ্যে তৈরি করতে হবে সম্পূর্ণ ঠাকুরটা। মূলত এইটটি পার্সেন্ট ঠাকুর কিন্তু মহালয়ার আগে আগে বেরিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমারের কাজ কিন্তু শেষের দিকে, দু একদিনের মধ্যে শুরু হয়ে যাবে রঙের কাজ। স্পেশালি দুর্গা ঠাকুরটা দেখুন, দুর্গা ঠাকুরের চোখ থেকে শুরু করে এভরিথিং is কিন্তু স্পেশাল। স্পেশালি ছোট ছোট ঠাকুরের যে বাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব অতুলনীয় ডিজাইন। গণেশ আর লক্ষ্মীর ফিনিশিংটা একটু দেখুন, হাতের কাজ যেমনি শাড়ির কাজ তেমনি রয়েছে কিন্তু গয়নার কাজ। প্রতিটা কাজই কিন্তু খুব সাধারণ থেকে শুরু করে স্পেশাল করার চেষ্টা করেছে।